24-এর বিজয়ীদের কার্যকলাপে দেশের মানুষ অতিষ্ঠ, বলছেন কাদের সিদ্দিকী। তারেক সাহেব জয় সাহেবের বক্তব্যে কোনো পার্থক্য নেই, বললেন ফয়জুল করিম। ইসি রোডম্যাপে দেশ নির্বাচনের দিকে আরেক ধাপ এগিয়ে গেল, বলছে সমমনা জোট। পিআর পদ্ধতি ঠিক করতে প্রয়োজন গণভোট, বলছে জামায়াত। এবং সর্বশেষ জানাবো, ভারত কোনো পুশব্যাক করেনি, যারা আসছেন তারা স্বেচ্ছায় আসছেন, বলছেন বিএসএফ ডিজি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তারেক সাহেব জয় সাহেবের বক্তব্যে কোনো পার্থক্য নেই, বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, জয় সাহেব মৌলবাদের উপর খুবই ক্ষিপ্ত, টুপিওয়ালা দাড়িওয়ালাদের দেখলে মেজাজ খারাপ হয়, তাই বক্তব্য তারেক সাহেবের। তারেক সাহেব আর জয় সাহেবের বক্তব্যে কোনো পার্থক্য নেই। ফয়জুল করিম আরো বলেন, মির্জা ফখরুল সাহেব শরিয়া আইন বিশ্বাস করেন না। মির্জা ফখরুল সাহেবকে আমার খুব ভালো লাগে, উনি মুনাফিক না, উনি স্পষ্টবাদী, এটা ভালো গুণ। উনি একজন ভালো রাজনীতিবিদ, এজন্য ওনাকে আমার ভালো লাগে। উনি গণতন্ত্র সম্পর্কে যে আলোচনা করেন, ওনার দলকে ওনার বক্তব্য মানে। মির্জা ফখরুল সাহেবের নেতারা বক্তব্য দেয়, কেউ যদি অন্য মার্কে ভোট দেয় তাহলে বিএনপি কর্মীরা তাকে ঠ্যাং ভেঙে বের করে দেবে। এগুলোকে ডিকটেটরশিপ বলে। এগুলো হলো চরমপন্থা একনায়কতন্ত্র, এটাকে বাকশাল বলা হয়। ফয়জুল করিম বলেন, এদেশ পরিবর্তন হয়েছে, দল পরিবর্তন হয়েছে, লিডার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আওয়ামী লীগ বিএনপির মুদ্রার এপিঠ ওপিঠ। বিএনপি আওয়ামী লীগের বক্তব্য আর কাজে কোনো পার্থক্য নেই, তারা একই সুরে কথা বলে। 24-এর বিজয়ীদের কার্যকলাপে দেশের মানুষ অতিষ্ঠ, বলছেন কাদের সিদ্দিকী। আওয়ামী ও তাদের দোসরদের স্বৈরাচারের চেয়ে এই স্বৈরাচার বড় বলে মন্তব্য করেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। গত এক বছরে 24-এর আন্দোলনকারীদের ব্যবহারে দেশবাসী অতিষ্ঠ বলেও দাবি তার। বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বলেন, আমি দেশবাসী ও আন্তর্জাতিকভাবে বলতে চাই, 24-এর আন্দোলন আমি দেশ স্বাধীন হওয়ার কাছাকাছি মনে করি, তাদের সমর্থন করি আমি, কিন্তু বর্তমানে 24-এর আন্দোলনকারীদের ব্যবহারে দেশবাসী অতিষ্ঠ হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে, কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে, এইটা আমরা আশা করিনি। আর যদি বলা যায়, আওয়ামী দোসর থেকে স্বৈরাচাররাই তো বড় স্বৈরাচার, তারা মানুষকে কথা বলতে দিচ্ছে না, মত প্রকাশ করতে দিচ্ছে না। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের অবস্থা তৈরি ও নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানান তিনি। ভাই লতিফ সিদ্দিকীকে আটকের প্রতিবাদ জানিয়ে কাদের সিদ্দিকী বলেন, আজ সকালে ৭১ মঞ্চের আয়োজনে অনুষ্ঠানে অতিথি হিসেবে যাওয়া হলে মব সৃষ্টি করে লতিফ সিদ্দিকীকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে তুলে দেওয়া হয়েছে। আমরা চাই সম্মানের সঙ্গে তাকে ছেড়ে দেওয়া হোক, যদি তার নামে কোনো মামলা থাকে তাহলে আমরা আইনভাবে লড়ব।
আওয়ামী লীগের স্বৈরাচারের দোসরদের চাইতে এই স্বৈরাচার তো অনেক বড় স্বৈরাচার উল্লেখ করে কাদের সিদ্দিকী বলেন, মানুষকে কথা বলতে দিচ্ছেন না, মত প্রকাশ করতে দিচ্ছেন না। বাংলাদেশের একমাত্র সবচেয়ে বড় সমস্যা সুন্দর ও নিরপেক্ষভাবে একটি ভোট অনুষ্ঠান। ভোটাররা যাতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, এটি সংস্কার দরকার, নিরাপত্তা আনা দরকার। আর অন্য কিছু অনির্বাচিত কারো দ্বারা সম্ভব না এবং উচিত না, সেটা মানুষ মেনে নেবে না। তিনি বলেন, যে কোনো গ্রেপ্তার দেখালে আমাদের কোনো আপত্তি নেই, তারা মিথ্যাও দেখাতে পারে, কিন্তু গ্রেপ্তারের কারণ না দেখিয়ে একজন স্বাধীন নাগরিককে এক মিনিটের জন্য কোথাও আটক রাখা যায় না। ওনারা মামলা দেবে দিক, সেটা সত্য হোক মিথ্যা হোক দিক, কিন্তু এমন কেন? পিআর পদ্ধতি ঠিক করতে প্রয়োজনে গণভোট, বলছে জামায়াত। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে সংঘাত হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যে পথে নির্বাচন চান সে পথে আরো রক্তের প্রয়োজন হবে। পিআর পদ্ধতি জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদান এবং এর আলোকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের দাবিতে এ সভার আয়োজন করা হয়। তাহের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলেন, আমরা এক রক্তের সাগর সাঁতরে অনেক লাশের উপরে পা রেখে আমরা এখানে এসেছি। আপনারা জুলাই চেতনার প্রোডাক্ট, আপনারা খুব বেশি ভূমিকা ছিল না, আপনি বিদেশে ছিলেন, আমরা আপনাকে এনেছি, সুতরাং এটা আপনার দায়িত্ব। মাঝে মধ্যেই যেটা শুনি, কোন রকমে বাঁচতে চান, চলে যেতে চান, না আপনি যাইতে পারবেন না, আপনাকে এদেশকে ঠিক করে যেতে হবে, দেশে যাতে একটি সুষ্ঠু নির্বাচন হয় এটা নিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তাহের সরকার প্রধানের উদ্দেশ্যে বলেন, আপনি তো বলেছেন সংস্কারের কথা, আপনার ভাষণ কি শোনাবো? সংস্কার, বিচার, নির্বাচন। এখন আপনি সংস্কার ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা করে দিয়েছেন। নির্বাচনের তারিখ নিয়ে আপনাদের আমাদের আপত্তি নেই, কিন্তু যে বিষয়গুলো বলছেন সেগুলো শেষ করেই তো নির্বাচন দিতে হবে। তাহলে সংস্কার কোথায় গেল আপনার? সংস্কার ছাড়া নির্বাচন করবেন হবে না। জাতিকে অনিশ্চয়তার দিকে ঠেলে না দিয়ে প্রধান উপদেষ্টাকে অনতিবিলম্বে সংলাপ শুরু করার আহ্বান জানান জামায়াতের নায়েবে আমির। প্রধান উপদেষ্টাকে অনতিবিলম্বে সংলাপ শুরু করার আহ্বান জানান জামায়াতের নায়েবে আমির। তিনি সরকার প্রধানের উদ্দেশ্য বলেন, লাখ লাখ মানুষ রাজপথ ঘেরাও করে রাখবে। পরিকল্পিত ইলেকশন হলে নির্বাচন কেন্দ্রে ব্যালট যেতে দেবে না, পরিষ্কার কথা। সরকার প্রধান ইউনূসের উদ্দেশ্যে তাহের বলেন, আমরা অবশ্যই নির্বাচন চাই, আমরা নির্বাচনে যাব, কিন্তু নির্বাচনে যাওয়ার জন্য যে প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতা আপনাকে দূর করতে হবে। আপনার কার্যক্রম দেখে মনে হয় কোথা থেকে যেন নির্দেশ আসছে আপনার উপর, সেটা আমাদের বলুন, আমরাই তাদের মোকাবেলা করবো ইনশাল্লাহ। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যে পথে নির্বাচন চান সে পথে আরো রক্তের প্রয়োজন হবে, এটা আমরা আপনার কাছে চাই না, আর যেন মানুষকে রক্ত দিতে না হয়। পিআর পদ্ধতি ঠিক করতে প্রয়োজনীয় গণভোটের দাবি জানান তিনি। পিআর পদ্ধতিকে অংশগ্রহণমূলক উল্লেখ করে তিনি বলেন, যারা একে বাধাগ্রস্ত করছে এরা মূলত অতীতের কেন্দ্র দখল, ভোট জালিয়াতির পরিকল্পনা করছে বলে আমাদের সন্দেহ হয়। নির্বাচন যদি সুষ্ঠু না হয়, সঠিক না হয়, bangladesh এক মহা বিপর্যয়ের দিকে চলে যাবে। আন্দোলন আর আন্দোলন, হাসিনার বিরুদ্ধে এত আন্দোলন, এত সংগ্রাম করে আমরা নতুন একটি পরিস্থিতি তৈরি করেছি, আবার ভোট ডাকাতি নির্বাচন। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা কেন আন্দোলন করানোর জন্য পরিস্থিতি তৈরি করছেন? আওয়ামী লীগ জনগণের স্বার্থের বিরোধী একটি দল ছিল, কিন্তু এখন তো সবাই আওয়ামী লীগ বিরোধী। সুতরাং আসেন আমরা আলোচনা করি, দেশের জন্য যেটা ভালো হবে সেটাই তো আমরা ঠিক করব।
আপনারা যে পদ্ধতিতে নির্বাচন চান সেটাকে উত্তম প্রমাণ করতে পারেন, আমরাও আমাদের কথা বর্ণনা করি। তিনি বলেন, আমার কথা কি যৌক্তিক না অযৌক্তিক? তখন সবাই বলেন যৌক্তিক। তখন তাহের বলেন, কিন্তু যৌক্তিক না মানলে কি হয়? সংঘাত ও সংগ্রাম। নির্বাচন কমিশনের রোডম্যাপ নিয়ে জামায়াতের নায়েবে আমির তাহের বলেন, নির্বাচন কমিশনকে বলবো পিআর পদ্ধতিতে সামনে রেখে রোডম্যাপ ঠিক করেন। ট্র্যাডিশনালটা করছেন আপত্তি নেই, কিন্তু পিআর পদ্ধতিকে কেন্দ্র করে আরেকটি রোডম্যাপ করেন। নির্বাচনের আগে ব্র্যাকের জরিপের প্রসঙ্গ তুলে আমলাদের সতর্ক করে তিনি বলেন, আমাদের আমলারা নতুন একটু কায়চিত হইতে চায়, তারা সাবধান। আমরা আপনাদের কাছে নিরপেক্ষতা চাই। আমরা বলছি না আপনারা জামাত করেন, টুপি কিনেন। ভারত কোনো পুশব্যাক করেনি, যারা আসছেন তারা স্বেচ্ছায় আসছেন, বলছেন বিএসএফ ডিজি। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে যারা বাংলাদেশে আসছেন তারা স্বেচ্ছায় আসছেন বলে দাবি করেছে বিএসএফ এর মহাপরিচালক দালজিৎ সিং চৌধুরী। এ নিয়ে ভারত কোনো পুশব্যাক করেনি বলেও দাবি করেছেন তিনি। ঢাকায় বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে ৫৬তম সীমান্ত সম্মেলন শেষে যৌথ ব্রিফিংয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে এমনটা দাবি করেন তিনি। সাম্প্রতিক সময়ে সীমান্তে পুশিন ও হত্যা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএসএফ ডিজি বলেন, ভারত কোনো পুশব্যাক করেনি, যারা আসছেন তারা স্বেচ্ছায় আসছেন। আর লাইভ থ্রেট ছাড়া বিএসএফ কখনো গুলি করে না। এদিকে যৌথ ব্রিফিংয়ে বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী জানান, বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে ৫৬তম সীমান্ত সম্মেলনে আমরা বিএসএফ এর কাছে প্রশ্ন তুলেছি, একজন শিশু কিভাবে তাদের থ্রেট হয়। বৈঠকের আলোচনার বিষয় জানিয়ে বিজিবি মহাপরিচালক বলেন, গত ১৫ বছর ধরে সীমান্তে আগ্নেয়াস্ত্র ব্যবহার না করার সিদ্ধান্ত নিয়েছিল বিএসএফ, কিন্তু চলতি বছর কিছু ঘটনার জন্য সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে তারা। যদিও তারা দাবি করেছে আত্মরক্ষার্থে তারা গুলি চালাতে বাধ্য হয়েছে। বৈঠকে যদি কেউ ভুল করেও ভারতীয় সীমানা প্রবেশ করে তবে তাকে বিজিবির কাছে সোপর্দ করার জন্য বিএসএফ কে আহ্বান জানানো হয়েছে। এর আগে বৃহস্পতিবার যৌথ আলোচনায় দলীয় দলিল সইয়ের মধ্য দিয়ে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের ৪ দিনব্যাপী ৫৬তম সীমান্ত সম্মেলন শেষ হয়। সম্মেলনে বিজিবি মহাপরিচালক নেতৃত্বে ২১ সদস্যের bangladesh প্রতিনিধি দল অংশগ্রহণ করেন, যেখানে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও প্রধান উপদেষ্টার কার্যালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, সড়ক বিভাগ।